হাজegan শরীফ পড়িয়া তোমার কাছে হাত ফাতেইছি আল্লাহ আওয়ার হත් মে হাজegan আপনে রে আপনি কবুল করমাও तमाम হাজে হাজegan এর আর ওয়াহির ওফরে সব রে পৌঁছে দিও হায় আল্লাহই समस्त রসিনা এইটা থেকে আপনি রক্ষা করো আল্লাহ হায় আল্লাহ যদি আর বড় বিপদ palaও আল্লাহ আমরা তো দাইবার কোন হানো জাগা লই আল্লাহ

আয় যে পানি দিয়া তুমি জমিন বড়াই রাখছই পানি আরই যা জমিন বাড়া করি দিবার ক্ষমতা আপনার কাছে হইছে আল্লাহ আর আর ক্ষমতা নাই আল্লাহ মহফিল কার হাতে কার দুয়ারে কবুল কর দাইছানি না আল্লাহ আল্লাহ ওয়া খাতিরে আমরা সবার দুয়ারে আপনি কবুল করওয়া আয় যদি বিপদ হড়ি যায় আল্লাহ আমরা ধৈর্য দরবার সবরর তৌফিক আপনি দান করো আল্লাহ আল্লাহ আমরা পরীক্ষা ফেল করিও না আল্লাহই পরীক্ষা দহনে আমরা রে कामयाब হরো আল্লাহ আয় আল্লাহ এই জমিনা দত্তর ভাই মন্দা বান্দী ও হলন্দার কবরবেছে শানার কবরে আপনি রহমত নাযিল করুন আল্লাহ জানা জমিনা হায়াতে জীবন সিফ করুন মা আয় আল্লাহ तमाम আউলিয়া کرامের দরজারে বোলন করুন মা শানার ওছিনে আমরা এই মুবিপথ থেকে আপনি রক্ষা করুন আল্লাহ خاصيه আমরা যারা মাহারা বাবা হার হই গেছি আমরার মা বাবার কবরে রহমত নাযিল করুন মা আল্লাহ জানা মা বাবা জমিনা হায়াতে জীবন সিফ করুন আয়াল্লাহ আমরা এই জমিন আপনি আমরা শান্তির জমিন বানাই দেওয়াল্লাহ পরীক্ষাতে আমরা উপায় নাই আর যারা পরীক্ষা ফেল করে তারা তোর জমিন ও জায়গা রইত নাই আল্লাহ আল্লাহ এই পরীক্ষাতে আপনি আমরা কামিয়া ভরিয়ে দেওয়াল্লাহ আল্লাহ আমরা কে কোন গা ঠো গেছি আমরা আখের গা তখন আপনার দয়ার মায়া দিয়ে আপনি ছুটাইয়া দেলাহ

ও <laughs> যা